প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আমাদের গণিত অর্থাৎ তৃতীয় শ্রেণীর গণিতের পাঠ নম্বর এক সংখ্যা একশো থেকে পাঁচশো পাঁচশো পর্যন্ত এই পাঠটি আলোচনা করব। তো প্রথমে দিয়েছে, রবিবারে রাহুল তার বন্ধুদের সাথে তাদের বাড়ির পাশের মাঠটিতে ক্রিকেট খেলা দেখতে গেল। তো রাহুল তার বন্ধুদের সাথে তাদের বাড়ির পাশের মাঠে ক্রিকেট খেলা দেখতে গেল। এই যে ক্রিকেট খেলা চলছে, সেই খেলায় বিভিন্ন খেলোয়াড়দের অর্জিত রানের সংখ্যা নিচে দেওয়া হলো। তো ক্রিকেট খেলায় বিভিন্ন খেলোয়াড়দের অর্জিত রানের সংখ্যা নিচে দিয়েছে যে কে কত রান করেছে। খেলোয়াড়দের খেলোয়াড়ের নাম, এই যে নাম দিয়েছে, অঙ্ক মানে কত রান করেছেন এখানে অক্ষরে লিখতে হবে। তো উমা করেছে তিন দশ আট আটত্রিশ, এই যে দিয়েছে আ আট তয়রফলা রসই আটতালি বর্ষ আটত্রিশ। জন করেছে দশ রান, দো আটতালি বর্ষ, এভাবে লিখবে তোমরা। নিবেদিতা বাহান্ন রান করেছে, ইমরান তেইশ রান করেছে, কনক ছেষট্টি রান করেছে। এখানে খালি জায়গায় তোমরা লিখবে। তারপর দিয়েছে অপরের তালিকার সংখ্যাগুলো খালি জায়গায় অক্ষরে লেখো। এসো নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে নেই। এই যে নিচে প্রশ্ন দিয়েছে, এগুলোর উত্তর আমরা এই পাশের বাক্সতে লিখতে হবে। কতে দিয়েছে তালিকায় সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এই যে আমরা খেলোয়াড়দের অর্জিত রানের সংখ্যার অঙ্ক দেখলাম, এখানে সবচেয়ে ছোট কত? এই যে দশ সবচেয়ে ছোট, এর জন্য আমি এখানে লিখেছি দশ। খ, তালিকার সবচেয়ে বড় সংখ্যাটি কি? তো বড় সংখ্যাটি হলো ছেষট্টি, এর জন্য আমি এখানে লিখেছি। গ, নিবেদিতা উমা থেকে কত রান বেশি করেছে? চোদ্দ রান। তো নিবেদিতা করেছিল বাহান্ন, উমা করে উমার রান ছিল আটত্রিশ, তো আটত্রিশ থেকে বাহান্ন এখানে চোদ্দ রান, চোদ্দ রানের ব্যবধান। তো নিবেদিতা উমা থেকে চোদ্দ রান বেশি করেছিল। গ, একশো রান করার জন্য কনকের আর কত রান লাগবে? তো কনক কনকের সবচেয়ে বেশি রান করেছে ছেষট্টি, তো তাহলে আর কত রান হলে কনক একশো রান করতে পারবে? চৌত্রিশ রান। ও সবচেয়ে কম এবং সবচেয়ে বেশি রান করেছে এমন খেলোয়াড় দুজনের রানের পার্থক্য কত? তো সবচেয়ে বেশি করেছিল কে? কনক। আর সবচেয়ে কম করেছে জন। তাদের রানের পার্থক্য বা ব্যবধান হলো ছাপ্পান্ন।
তারপর এসো নিচের তালিকার রানের সংখ্যা দশের গুচ্ছ এবং খোলা কাঠি হিসাবে লিখি। এই যে দশ দিয়েছি, এগুলো দশের গুচ্ছ লিখতে হবে। তাহলে দশের গুচ্ছ যদি আমরা এভাবে লিখি কাঠি দিয়ে, তো এখানে দশ আছে, এর জন্য আমরা এক গুচ্ছ লিখেছি। দুই দশ তিন তেইশ, এখানে আমরা দুটি দশ পাবো, একটি দশ দিয়ে এক গুচ্ছ, আবার আরেকটি দশ দিয়ে আরেক গুচ্ছ, দশ দশ বিশ, আমাদের আর কত রইল? তিন, এক দুই তিন। তারপর এভাবে তোমরা এগুলো করবে আটত্রিশ, বাহান্ন, ছেষট্টি। তারপর দিয়েছি এসো তালিকার রানের সংখ্যাগুলো ঊর্ধ্বক্রমে এবং অধক্রমে সাজিয়ে লিখি। ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় উপরের দিকে, আর অধক্রম মানে বড় থেকে ছোট। এভাবে এই যে দশ, তেইশ, আটত্রিশ, বাহান্ন, ছেষট্টি। তাহলে যদি আমরা বড় থেকে উপর থেকে নিচের দিকে লিখি তাহলে ছেষট্টি, বাহান্ন, আটত্রিশ, তেইশ, দশ। তখন দিয়েছে নিচের সংখ্যাগুলো অধক্রমে সাজাও। অধক্রম মানে বড় থেকে ছোট। কতে দিয়েছে পঁয়ত্রিশ, সতেরো, পঞ্চান্ন, পঁচিশ, চল্লিশ। তাহলে এখানে সবচেয়ে বড় পঞ্চান্ন, এই যে আমি লিখেছি, তারপর চল্লিশ, তারপর পঁয়ত্রিশ, পঁচিশ, সতেরো। এগুলো সাজালে হবে একানব্বই সবচেয়ে বড়, তারপর পঁয়ত্রিশ, তারপর উনত্রিশ, এই যে লিখেছি একুশ, এগারো। এখানে দিয়েছি নিচের সংখ্যাগুলো ঊর্ধ্বক্রমে সাজাও। তো এখন ছোট থেকে বড় দিকে সাজাতে হবে। তো এখানে সবচেয়ে ছোট আট, আট, তারপর পনেরো, তারপর উনত্রিশ, তারপর একত্রিশ, তারপর বিরানব্বই। একইভাবে খ, এখানে সবচেয়ে ছোট চব্বিশ, এই যে, তারপর একত্রিশ, তারপর চৌষট্টি, এই যে, তারপর নব্বই, তারপর নিরানব্বই। এভাবে তোমরা দেখে দেখে লিখবে। এখানে দিয়েছে অনিমাদের বড়ই গাছ বা কুল গাছ। তো বড়ই গাছ, কুল গাছ তোমরা সবাই চিনো। অনিমা ও রাহুল তাদের বাড়ির উঠোনের কুল গাছের নিচে থেকে বড়ই বা কুল কুড়িয়েছে। ওরা কুড়িয়ে নেওয়া কুলগুলো গুনতে শুরু করেছে। তো অনিমা আর রাহুল ওদের বাড়ির উঠোন থেকে কুল গাছ, কুল গাছের নিচে থেকে কুল বা বড়ই কুড়িয়েছে। তারপর তারা এগুলো গণনা করতে আরম্ভ করেছে। আমি গণনা করে সাতানব্বইটি পেয়েছি। রাহুল বলছে, অনিমা বলছে আমি গণনা করে আটানব্বইটি পেয়েছি। তাহলে তাদের দুজনের সংখ্যা সমান নয়। তারপর ওদের মা বলছেন ভালো করে গণনা করো, দুজনের গণনায় আলাদা সংখ্যা রয়েছে যে। তো উনি বলছেন আবার তোমরা ভালো করে গণনা করো যে দুজনের সংখ্যা একই নয়, আলাদা আলাদা সংখ্যা হয়েছে। তারপর অনিমা বলছে আমি সংখ্যাগুলো দুইয়ের গুচ্ছে গণনা করে দেখি কত হয়। তো দুটি দুটি করে গুচ্ছ করে গণনা করবে বলছে। রাহুল বলছে আমি পাঁচের গুচ্ছে গণনা করে দেখি কত হয়। রাহুল বলছে আমি পাঁচটি পাঁচটি করে গুচ্ছ বানিয়ে গণনা করি দেখি কত হয়। তখন ওদের মা বলছেন তোমরা দশের গুচ্ছে গণনা করলে সহজেই মোট কুলের সংখ্যা পেতে পারো, করো তো দেখি। তো পাঁচ বা দুই করে দুইয়ের গুচ্ছ করে গণনা করলে অনেক সময় লেগে যাবে। এর জন্য রাহুল এবং অনিমার মা বলছেন তোমরা দশের গুচ্ছে গণনা করো। তো দশের গুচ্ছে গণনা করলে এই যে একটি দশ, আরেকটি এভাবে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, আর এগুলো দশটি হয়নি এর জন্য গুচ্ছ নয়, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই। তো নয়টি গুচ্ছ কত হলো? নয় দশে নব্বই, আর এখানে দশটি হয়নি এর জন্য এখানে খালিটি গুচ্ছ ছাড়া নয়টি। তারপর এসো আলোচনা করি দশের গুচ্ছ কয়টি পেলাম। তো আমরা দশের গুচ্ছ নয়টি পেয়েছিলাম। দশের গুচ্ছ হয়নি এমন কুল কয়টি আছে? তো দশের গুচ্ছ হয়নি এমন কুল আমরা পেয়েছি নয়টি। মোট কয়টি কুল আছে? নিরানব্বইটি। দশের গুচ্ছ হয়নি এমন কুলের সংখ্যার সঙ্গে আর কয়টি কুল মিলিয়ে নিলে পরবর্তী দশের গুচ্ছ গঠিত হবে? তো যেহেতু দশের গুচ্ছ হয়নি ছিল নয়টি, তো এর সাথে আরও একটি যদি আমরা যোগ করি তাহলে কত হবে? দশটি আরও এক গুচ্ছ হবে। এর জন্য আমি এখানে দিয়েছি একটি, আরও একটি কুল যুক্ত করলে আরও একটি গুচ্ছ হয়ে যাবে। তো এখানে দিয়েছি এসো গণনা করে নেওয়া কুলের সঙ্গে আরও একটি কুল মিলিয়ে নিলে কয়টি পাবে দেখি। এই যে দশটি, দশটি এভাবে আমরা কয়টি পেয়েছিলাম? নয়টি, নয় দুশো নব্বই, আরও ছিল নয়টি, তার সাথে আমরা যদি আরও একটি যুক্ত করি নয় আর একে দশ, নয় দশে নব্বই আর দশে কত হয়? একশো। এই জন্য এখানে লিখেছি মোট একশোটি, অর্থাৎ নিরানব্বইয়ের সঙ্গে এক মিলিয়ে নিলে একশো হয়। নিরানব্বইয়ের সাথে কত মিলিয়ে নিলে একশো হয়? এক। দশটি দশের গুচ্ছ একসঙ্গে মিলিয়ে নিলে একশো হয়। দশটি দশের গুচ্ছ আমরা যদি একসাথে মিলিয়ে নিই তাহলে একশো হবে। দশ দশে হয় একশো। আবার এখানে দিয়েছি এসো একশোর গুচ্ছ সাজিয়ে নিই। একশোর গুচ্ছ এই যে এখানে দশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো প্রতিটিতে এভাবে দশটি আছে। দশ দশে কত হয়? পেয়েছিলাম আমরা একশো। তাহলে এখানেও একশো, এগুলো যদি আমরা একত্রে করি তাহলে একশোটি হয়।
তারপর তো আবার এখানে দিয়েছি, এখানে প্রতিটিতে দশটি করে হলে একশোটি হয়। এই যে একশোটি মানে এখানে দশটি আছে, একশো, এই সবকটি এক এক জায়গায় যুক্ত করলে কতটি হবে? একশোটি। শতকে একশোটি এক থাকে, তো শতকে একশোটি কি থাকে? এক থাকে। এক একশোটি মিলিয়ে শতক হয়, একশো হয়। দশটি দশ মিলিয়ে একশো, আবার দশটি দশ মিলিয়ে একশো, এই যে দশটি দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এখানে প্রতিটিতে দশটি করে আছে, এর জন্য দশটি দশ মিলে একশো হয়। এসো একশোর সাথে পরিচয় হয়। এখন আমরা একশোর সাথে আরও ভালো করে পরিচয় হব। ও বলছে আমি শতক অর্জন করলাম। আবার এই মেয়েটি বলছে আমার পুঁতির মালাটিতে একশোটি একশোটি পুঁতি আছে। তো বলছে পুঁতির মালায় একশোটি পুঁতি আছে। আবার এই মেয়েটি বলছে আমি দশ প্যাকেট পেন্সিল গুনলাম, দশটি করে দশ প্যাকেট পেন্সিল, মোট একশোটি পেন্সিল হলো। তো দশটি করে দশটি, দশটি করে দশ প্যাকেট পেন্সিল হলে একশো হয়। আবার ও বলছে বাজার করার জন্য মা আমাকে পাঁচটি বিশ টাকার নোট দিলেন। তো বাজার করার জন্য মা কি দিয়েছেন? পাঁচটি বিশ টাকার এক বিশ টাকার নোট দিয়েছেন। তো পাঁচ বিশে কত হয়? এটিও একশো হয়। তারপর আমি একশোটি ডালিম বিক্রি করলাম। তো উনি কতটি ডালিম বিক্রি করলেন? একশোটি। এসো লক্ষ্য করি, অপরের প্রত্যেকটি উদাহরণই একশো বোঝাচ্ছি, কিন্তু প্রত্যেকজন আলাদাভাবে বলছে। এই যে উপরে ও বলছে শতক করেছে, ও বলছে ওর পুঁতির মালাটিতে একশোটি পুঁতি আছে, ও দশটি করে দশ প্যাকেট পেন্সিল গুনলো একশো। সেখানে যে সবাই বলছে, সবাই কিন্তু একশোকেই বলছে, কিন্তু সবাই আলাদা আলাদা করে বলছে। এসো নিজে করি। তো এখন আমরা করব, একটি ক্রিকেট খেলায় হরমনপ্রীত কৌর সাতানব্বই রান এবং স্মৃতি মান্ধানা উননব্বই রান খেলেছেন। তো হরমনপ্রীত কৌর এবং স্মৃতি স্মৃতি মান্ধানা ওরা হলেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের খেলোয়াড়। তো হরমনপ্রীত কৌর সাতানব্বই এবং স্মৃতি মান্ধানা উননব্বই রান করেছেন। শতক রান অর্জন করার জন্য দুজনের প্রত্যেকের আর কত রানের প্রয়োজন হবে? তো হরমনপ্রীত কৌর সাতানব্বই করেছেন, এই জন্য তার আর শতক করতে কত রান লাগবে? তিন রান লাগবে। সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। একশো মানে শতক। আর স্মৃতি মান্ধানার লাগবে, যেহেতু উননব্বই করেছে, উননব্বই থেকে একশোতে পৌঁছতে হলে এগারো রানের প্রয়োজন।
একজন মিষ্টির দোকানদার একশোটি মিষ্টির অর্ডার পেলেন, তিনি নব্বইটি মিষ্টি তৈরি করেছেন। তো দোকানদারে একশোটি মিষ্টির অর্ডার পেয়েছেন, তো তিনি তৈরি করেছেন কতটি? নব্বইটি। আরও কতটি? আরও দশটি মিষ্টি তৈরি করলে মোট একশোটি মিষ্টি হবে। তো এখানে তোমরা লিখবে দশ। এসো সংখ্যা রেখাটির দাগ অনুযায়ী খালি বাক্সগুলোতে উপযুক্ত সংখ্যা লিখি। তো এখানে পঞ্চাশ দিয়েছি, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। একইভাবে সত্তর তোমরা গণলে পাবে সত্তর, সত্তর থেকে এখানে একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, এখানে ছিয়াশি, তোমরা গণনা করবে বিরানব্বই, একশো। এসো দশের গুচ্ছগুলো সংখ্যা রেখার খালি বাক্সে লিখি। দশের গুচ্ছ লিখতে হবে। তো এখানে দশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। তারপর এখানে দিয়েছে কোনটি বেশি কাছে আছে। এই যে আমরা প্রশ্ন এখানে পড়লে পাবো, ব্যাঙ্গের কাচের ফড়িংটিতে গের দাও। ব্যাঙ্গের সবচেয়ে কাছের যে ফড়িং যেটি আছে সেটিতে আমরা গের দিতে হবে। তাহলে এটি কাছে, এটিতে কী করতে হবে? গের দিতে হবে, এভাবে গোল দিতে হবে। ফড়িংটিকে খাওয়ার জন্য ব্যাংকটি কোন সংখ্যাটি পর্যন্ত লাফাবে? কোন সংখ্যাটি পর্যন্ত লাফাবে ফড়িংটিকে খেতে হলে? বিশ পর্যন্ত। এই যে এভাবে বিশে আসতে হবে এটি, এটিকে খেতে হলে। তাহলে কোন সংখ্যা পর্যন্ত লাফাবে? বিশ। কোন দশটি চব্বিশের কাছে আছে? চব্বিশের নিকটবর্তী দশ হচ্ছে বিশ। তাহলে কোন দশটি? এই যে এখানে আরেকটি দশ, ত্রিশ, তিন দশে ত্রিশ, এখানে দশ কয়টি? তিন, এটিও একটি দশ, তিন দশে ত্রিশ, আর দুই শূন্য দুই দশে বিশ। তাহলে চব্বিশের কাছে কোন দশটি আছে? বিশ, এটি আছে। আমরা এখানে লিখতে পারবো এবার বিশ, আর এখানে দিয়েছে চব্বিশের নিকটবর্তী দশ হচ্ছে বিশ। এসো সংখ্যা রেখায় গের দেওয়া সংখ্যাগুলোর নিকটবর্তী দশগুলো খালি বাক্সে লিখি। এই যে এই গের দিয়েছে যেটি, এটির নিকটবর্তী দশ যেটি, সেটিতে আমরা সেটি এই বাক্সে লিখতে হবে। এই যে সংখ্যা গের দিয়েছে ষোলো যেটি, এটির নিকটবর্তী দশ হবে এই বিশ, ওটি দুই দশে বিশ, এখানে এর জন্য বিশ লিখেছি। তারপর খ তেইশ, এটির নিকটবর্তী বিশ কোনটি হবে? এই বিশ সংখ্যাটি, এর জন্য এখানে লিখেছি। আটষট্টি এর নিকটবর্তী দশ হলো সত্তর, সাত দশে সত্তর।
এসো নিচের সংখ্যাগুলোর নিকটবর্তী দশগুলো সেগুলোর পাশের খালি বাক্সে লিখি। এই যে এখানে কত দিয়েছে একুশ, একুশের নিকটবর্তী দশ হবে বিশ, দুই দশে বিশ। ছেচল্লিশের নিকটবর্তী হবে পঞ্চাশ, উননব্বইয়ের নিকটবর্তী হবে নব্বই, বাষট্টি এর নিকটবর্তী হবে ষাট। তো এভাবে দেখে দেখে তোমরা লিখবে। এসো খালি ঘরের সংখ্যা লিখি। এখানে দিয়েছি একশো, একশো দশ, তাহলে কত হবে? একশো বিশ হবে। একশো ত্রিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই। এখানে দিয়েছে একশো এক, দশের গুচ্ছ গণনা করলে একশো এক, তাহলে এরপর হবে একশো এগারো, একশো একুশ, একশো একত্রিশ, একশো একচল্লিশ, একশো একান্ন, একশো একষট্টি, একশো একাত্তর, একশো একাশি, একশো একানব্বই। তো এখানে দিয়েছে একশো বাইশ, তাহলে প্রথম কত হবে? একশো দুই, আরও দশে একশো বারো, তারপর আরও দশে কত হবে? একশো বাইশ, আরও দশে একশো বত্রিশ। এভাবে তোমরা এগুলো দেখে দেখে করবে। তারপর দিয়েছে এসো খালি করে দুশো থেকে দুশো নিরানব্বই পর্যন্ত লিখি। এই যে দুশো, তারপর দুইশো দশ, দুশো বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। এভাবে এখানে দুশো একুশ দিয়েছি। এই আগের মতো এখানে তোমরা লিখবে দুইশো এক, দুইশো এগারো, দুইশো একুশ, দুইশো একত্রিশ, দুইশো একচল্লিশ, দুইশো একান্ন, এভাবে দুইশো নিরানব্বই পর্যন্ত লিখে লিখে যাবে। আবার এখানে দেখিয়ে দিয়েছি দুইশো নিরানব্বই যোগ এক, দুইশো নিরানব্বইয়ের সাথে এক যোগ হলে কত হয়? তিনশো হবে। তারপর তো একইভাবে তোমরা এগুলো করবে। এসো খালি ঘরে তিনশো থেকে তিনশো নিরানব্বই, আমরা দুইশো থেকে দুইশো নিরানব্বই লিখেছি, এখানে তিনশো থেকে তিনশো নিরানব্বই লিখতে হবে। তিনশো নিরানব্বইয়ের পরের সংখ্যাটি কত হবে? তিনশো নিরানব্বইয়ের পরের সংখ্যাটি হবে চারশো। তো এখানে দিয়েছি এসো নিচের ছকটির সংখ্যাগুলো লক্ষ্য করি এবং খালি করে চারশো থেকে চারশো নিরানব্বই পর্যন্ত উপযুক্ত সংখ্যা লিখি। তো চারশো থেকে চারশো নিরানব্বই উপযুক্ত সংখ্যা লিখতে হবে। চারশো নব্বই দিয়েছে, তারপর কি হবে? চারশো একানব্বই, চারশো বিরানব্বই, চারশো তিরানব্বই, চারশো চৌরানব্বই, চারশো পঁচানব্বই, চারশো ছিয়ানব্বই, চারশো সাতানব্বই, চারশো আটানব্বই, চারশো নিরানব্বই। তো এভাবে তোমরা লিখবে।
আর যদি এভাবে আমরা লিখি, এই যে চারশো, চারশো দশ, চারশো বিশ, চারশো ত্রিশ, চারশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, চারশো সত্তর, চারশো আশি, চারশো নব্বই, এভাবে লিখতে পারবে তোমরা। এই যে এখানে দিয়েছি চারশো নিরানব্বই যোগ এক, তো চারশো নিরানব্বইয়ের সাথে এক যোগ করলে পাঁচশো হবে। তারপর এসো নিচের সংখ্যাগুলো সংখ্যা রেখায় লিখি। এই যে সংখ্যা দিয়েছি এগুলো সংখ্যা রেখায় লিখতে হবে। তো একশো, একশো থেকে আমরা যদি এভাবে রেখা টেনে যাই, একশো এক, দুই, তিন, চার, পাঁচ, একশো পাঁচ। তারপর একশো দশ থেকে একশো সতেরো, একশো দশ থেকে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, একশো সতেরো। তারপর কোন সংখ্যা লিখতে হবে? একশো তেইশ। এই যে একশো বিশ, একশো একুশ, বাইশ, তেইশ, তাহলে এখানে আমরা লিখব একশো তেইশ। একইভাবে একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, এভাবে তোমরা লিখবে। একইভাবে তোমরা এগুলো করবে। এসো নিকটবর্তী শত লক্ষ্য করি। কোনটা নিকটবর্তী? যে খালি জায়গায় দিয়েছি একশো সংখ্যাটির গাজরটি খরগোশটির কাছে আসে আছে। তো ওই যে খরগোশ যেটি, এটি এই সংখ্যা একশো সংখ্যাটি কিন্তু কাছে, দুশো সংখ্যা অনেক দূরে। খরগোশ চিহ্নিত সংখ্যাটির নিকটবর্তী শত হবে, তো খরগোশের নিকটবর্তী শত কোনটি হবে? একশো। এটি এখানে দিয়েছি এসো নিচের সংখ্যা রেখাগুলোর খরগোশটির নিকটবর্তী শততে গের দিই। খরগোশটির নিকটবর্তী যে শত আছে সেটিতে আমাদের গের দিতে হবে। তো এখানে খরগোশের নিকটবর্তী শত কোনটি হবে? দুশো নয়, এটি নিকটবর্তী, এর জন্য আমরা এটি গের দিতে হবে। নিকটবর্তী শততে আমরা এভাবে গের দিব। তারপরের সংখ্যা খরগোশের নিকটবর্তী শত কোনটি? তিনশো, এটি তিনশো থেকে দূরে, এটিতে আমরা এভাবে গের দিব। এসো খালি বাক্সে লিখি। একশো বারো এর নিকটবর্তী শত, একশো বারো এর নিকটবর্তী কোন শত হবে? একশো দশ। আমরা উপরের দিকে গেলে একশো বিশ অনেক দূরে হবে, তো বারোর কাছের দশ হলো একশো দশ, একশো আশি। তারপর একশো দুশো একান্ন এর নিকটবর্তী শত দুশো পঞ্চাশ, চারশো চোদ্দো এর নিকটবর্তী শত চারশো দশ। তারপর দিয়েছে এখানে এসো দুইশো পঁয়ত্রিশ সংখ্যাটি গুচ্ছ এবং খোলা কাঠির সাহায্যে মিলিয়ে মিলিয়ে নেই। তো আমরা দুশো পঁয়ত্রিশের গুচ্ছ আর খোলা কাঠি মিলাবো। তো দুশো পঁয়ত্রিশ আমরা একশোর একটি গুচ্ছ, তারপর আরও একটি, মানে একশো এর দুটি গুচ্ছ কত হলো? দুইশো। আর পঁয়ত্রিশ, দশ দশ দশ, ত্রিশ হলো। আর কয়টি বাকি থাকে? পাঁচটি, এক দুই তিন চার পাঁচ।
তো এভাবে তাই দুশো পঁয়ত্রিশ মানে সমান দুইশো যোগ ত্রিশ যোগ পাঁচ, এটি হচ্ছে দুইশো পঁয়ত্রিশের বিস্তৃত রূপ। যদি আমরা দুইশো পঁয়ত্রিশকে বিস্তৃত রূপে লিখি তাহলে এভাবে লিখব। তারপর এখানে দিয়েছি এসো পুঁথিশলার পুঁথি গণনা করে সংখ্যাগুলো অঙ্কে ও অক্ষরে লিখি। এসো একই সঙ্গে সংখ্যাগুলোর বিস্তৃত রূপও লিখি। এই যে দিয়েছে শতকে এক দুই তিন চার, দশকে এক দুই তিন, এককে এক। তাহলে এই যদি এই সংখ্যাটি আমরা যদি সংখ্যায় লিখি তাহলে শতকে কত আছে? চার। প্রথমে আমরা এখানে চার লিখব, তারপর দশকে এক দুই তিন, এককে এক, চারশো একত্রিশ। সংখ্যা অক্ষরে চারশত একত্রিশ আমরা এখানে অক্ষরে লিখব। এভাবে চারশত একত্রিশ বিস্তৃত রূপে আমরা কিভাবে লিখব? এই যে আমরা উপরে পেয়েছি, তো চারশো চারশো একত্রিশকে আমরা বিস্তৃত রূপে এভাবে লিখব চারশো যোগ ত্রিশ যোগ এক, চারশো একত্রিশ। একইভাবে তোমরা এটি করবে। তারপর দিয়েছি এখানে এসো নিচের তালিকাটি পূর্ণ করি, সংখ্যা অক্ষরে সংখ্যা অঙ্কে বিস্তৃত রূপ। দুইশত সাত, তো এটি দিয়েছে অঙ্কে দিয়েছে, তারপর বিস্তৃত রূপে তিনশো চুয়াল্লিশ, তো তিনশো চার দশ চার চুয়াল্লিশ, এটির বিস্তৃত রূপ কী হবে? তিনশো যোগ চল্লিশ যোগ চার। এভাবে তোমরা এটি করবে চারশো পনেরো। তারপর এখানে দিয়েছি এসো গুচ্ছ ও খোলা কাঠি দেখে সংখ্যাগুলো সেগুলোর বিস্তৃত রূপের সঙ্গে মিলিয়ে নেই। এই যে গুচ্ছ এবং খোলা কাঠি দিয়েছি একশো একশো দুশো এক দুই তিন চার পাঁচ পাঁচ দুইশো পাঁচ, তাহলে দুইশো পাঁচ কোথায়? এই যে এটির বিস্তৃত রূপ এই। তারপরের একশো একশো দুইশো দশ বিশ ত্রিশ চল্লিশ দুইশো চল্লিশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুইশো চল্লিশের সাথে দুইশো সাতচল্লিশ, এই জি এটির বিস্তৃত রূপ কী হবে? এটি হবে দুইশো চল্লিশ আর যোগ সাত সাতচল্লিশ। এভাবে তোমরা বাকিগুলো করবে। এসো স্থানীয় মান ও নিজ নিজ মান লক্ষ্য করি। শতক দশক একক, একক দশক শতক। তাহলে এখানে কি হলো? দুইশো তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। দুইয়ের স্থানীয় মান দুইশো এবং নিজ মান দুই, এটির কিন্তু নিজ মান হবে যে সংখ্যাটি আছে সেটি হবে তার নিজ মান, আর তার স্থানীয় মান হবে দুইশো। একক, দশক, শতক। দুই আছে শতকে, এর জন্য শতক হবে। তিনের স্থানীয় মান তিন দশ বা ত্রিশ এবং এটি দশকে আছে তিন দশে ত্রিশ, আর নিজস্ব মান মান বা নিজ মান হবে তিন। পাঁচের স্থানীয় মান পাঁচ এক বা পাঁচ এবং নিজ মান পাঁচ। এটি যেহেতু এককে আছে এজন্য তার নিজ মান তার স্থানীয় মান হবে পাঁচ, আর তার নিজস্ব বা নিজস্ব মান বা নিজ মানও হবে পাঁচ। তারপর এখানে দিয়েছি একটি সংখ্যার অঙ্কগুলোর নিজ মান হলো অঙ্কগুলো নিজে। এসো তালিকাটি গের দেওয়া অঙ্কগুলোর স্থানীয় মান ও নিজ মান লিখি। এই যে গের দিয়েছি, এটির স্থানীয় মান কি হবে? যেহেতু তিন এককে, এর জন্য তিন একে তিন এটির স্থানীয় মান হবে, নিজ মান হবে তিন, যে সংখ্যা আছে সেটি। এটি দশকে, একক দশক, তিন কোথায় আছে? দশকে আছে, এর জন্য আমরা এভাবে লিখব দশ, তিন দশে ত্রিশ, এটির স্থানীয় মান হবে ত্রিশ আর নিজ মান হবে তিন, যে সংখ্যাটি আছে সেটি। এভাবে তোমরা দেখে দেখে বাকিগুলো করবে। তারপর এসো নিচের প্রতিজোড়া সংখ্যার বড় সংখ্যাটিতে শুদ্ধ চিহ্ন দিই। কতে দিয়েছে একশো একান্ন, দুশো একান্ন, তাহলে কোনটি বড়? এটি, এর জন্য এটিতে আমরা এভাবে টিক দিব। খতে দিয়েছি দুশো একাত্তর, তিনশো একাত্তর, তাহলে এটি হবে বড়। এভাবে তোমরা প্রতি জোড়ার বড় সংখ্যাটিতে শুদ্ধ চিহ্ন দিবে। এখানে দিয়েছি এসো নিচের প্রতি জোড়া সংখ্যার ছোট সংখ্যাটিতে শুদ্ধ দিই। এখন আমাদের ছোট সংখ্যাতে শুদ্ধ দিতে হবে একশো বাইশ আর একশো বত্রিশ, তাহলে এটি হবে ছোট, এর জন্য এটিতে আমরা শুদ্ধ দিব। তিনশো চোদ্দো, তিনশো চৌত্রিশ, তিনশো চৌত্রিশ বড়, তিনশো চোদ্দো ছোট, ছোটোতে আমরা এভাবে শুদ্ধ দিব। তারপর এসো বড় সংখ্যাটিতে গের দিই। এখন কি করতে হবে? প্রতি জোড়ার বড় সংখ্যাটিতে গের দিতে হবে। একশো বিশ আর একশো পঁচিশ, তাহলে একটি বড়, এর জন্য এটিতে আমরা এভাবে গের দেব। তিনশো এগারো, তিনশো দশ, তিনশো এগারো বড়, এর জন্য এটিতে এভাবে গের দেব। এভাবে তোমরা বাকিগুলো করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।